সিঙ্গেল খাঁচা বিক্রি হবে। এই যে খাঁচা দেখতে পাচ্ছেন, চার খোপের, খুবই ভালো, স্ট্রং, মজবুত। দুইটা বিক্রি হবে, তবে একটা আপাতত বিক্রি করবো আর আরেকটা ডিম ফুটলে সেটা 10 থেকে 15 দিনের পরে বিক্রি হবে বা 10 দিন পরে। তো এটাও এক ভাই নেওয়ার জন্য বলছেন। এটা হচ্ছে আপনার গিরিবাজ, যে কোনো কবুতর পালতে পারবেন, ডিম বাচ্চা করাইতে পারবেন। এখানে আমার কবুতর সবসময় ছাড়া থাকে, যার কারণে আমি এগুলো দিয়েছি। কেউ নিতে চাইলে এগুলো খুলে ফেলবো, কারণ এগুলো কেয়ারিং করতে গেলে কষ্ট হবে। আর আপনি যদি এসে নিয়ে যেতে চান এটা সহই নিতে পারবেন, ঠিক আছে। শুধু খাঁচা কেউ যদি নিতে চান 1800 টাকা পড়বে। আর এটা ভাই 1000 টাকা দাম দর হয়েছে, যদি নেয় তাহলে ভাইকে দিব, আর যদি না নেয় ভাই তাহলে ইনশাল্লাহ বিক্রি করে দিব। তবে অবশ্যই যোগাযোগ করবেন, শুধু রাজশাহী সিটির মধ্যে হলে খুব ভালো হয়। আর আপনারা যদি এসে দেখে নিতে চান সেটাও সম্ভব, ঠিক আছে। লোকেশন ঢাকা, লোকেশন হচ্ছে রাজশাহী আমচত্বর থেকে হাতের অপোজিটে, সিটি হাটের অপোজিটে, জিএম গার্ডেনের পাশে আমার বাসা। আসতে চাইলে আসতে পারেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে রাজশাহীতে আছি, হঠাৎ করে আসা। মাশাআল্লাহ, এই হচ্ছে আমার ঘরের বাচ্চা, হাই ফ্লাইং, মাশাআল্লাহ খুবই কোয়ালিটি ভালো। এই যে এটার উড়ানোর টাইম ছিল প্রায়, বাচ্চা যখন ছিল ওই 2-3 ঘন্টা উঠতো। তো এখন এত পরিমাণ বাজি হয়েছে যে আর উড়ার কোনো অপশন নাই, খালি বাজি দেয় একটুতেই, তারপরেও 2 ঘন্টা 1 ঘন্টা উড়ে। আর বর্তমান হচ্ছে এই যে এই বাচ্চাগুলো উঠছে, মাশাআল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর। দেখেন চিচি বাচ্চা, এই যে একটা, আরেকটা আছে, খুব সুন্দর বাচ্চাগুলোর কালার আসছে আল্লাহর রহমতে। কেউ নিতে চাইলে নিতে পারেন, জোড়া বাচ্চা, ঠিক আছে। আমি দেখাই, এই যে উপরে যেহেতু রোদের ছটা, উপরে এই যে এই বাচ্চাটা এই যে উঠলো, এটা এরা আজকে একটা ডিম দিছে গতকালকে। আর এদের খুব সুন্দর হাই ফ্লাইং গিরিবাজ, বাজিও হবে। আর এখানে আমার কিছু সিঙ্গেল সিঙ্গেল আছে। এই হচ্ছে গররার সিঙ্গেল বাচ্চা, এই একটা মাদি, এটা হচ্ছে চুইঠাল। এরপরে ক্রিমবার রেসার আছে, সবজি রেসার বাচ্চা আছে খুব ভালো কোয়ালিটির। এই একটা টামলার, এটা অলরেডি 2 থেকে 3 পর গেছে। এটা হচ্ছে হলুদ একজোড়া টামলার, এটা রিসেন্টলি কয়েকদিন সময় নিবে আর কি ডিম দিতে। তো কাঠ কিছু নিয়ে আসছি সামনে, আজকে হয়তো সন্ধ্যার দিকে বা বিকালের পরে স্টার্ট হবে। এই হচ্ছে রেসারের একটা বাচ্চা, মিলি রেসারের, এটা গতবারের বাচ্চা। এগুলো সবজি বাচ্চা নতুন আসছে।
এই হচ্ছে টামলার, আর এই হচ্ছে মিলির বাচ্চা। ভাগ্যক্রমে এর যেই এটা নর হবে না মাদি হবে এখনো তো বোঝা যাচ্ছে না, খালি সামনে রোদে দিয়েছিল, বিড়ালে নিয়ে গেছে। তো এখানে মিলি জোড়াটা আমি দেখাই, খুবই স্ট্রং একটা জোড়া মাশাআল্লাহ। আমার বাড়ির সবচেয়ে সুন্দর এক জোড়া রেসার, কালারটা মাশাআল্লাহ। এই দেখেন নর। এরপরে ক্রিম কালারের একটা গররা ডিমে বসে আছে, এই দেখেন লালের সাথে জোড়া, এই যে এটার সাথে জোড়া, যেহেতু আমার এখন এক্সট্রা মাদি নাই। এবং কি এই এক জোড়া বসে আছে ঝুপ্পা মুজালা, এটা হচ্ছে টামলারের সাথে আমার ভালো এক জোড়া একটা সিঙ্গেল নর আছে ঝুটিয়ালা, বাজির কোয়ালিটি ভালো। তো এটা টামলার মাদি, এই দেখেন চোখের গিয়ারটা দেখেন জাস্ট মাশাআল্লাহ। আমি ওরে একটু বাহিরে ছাড়ি। এই হচ্ছে আমার ছোটখাটো লফট বলতে পারেন। আয় আয় আয়, এই যে এগুলো উপরেই থাকে বেশিরভাগ সময়। এটা সিঙ্গেল মাদি গতবারে, এটা বাচ্চা, ওইটা রানিং নর, এটা বাচ্চা। এই হচ্ছে দুইটা বাচ্চা, এই দেখেন, এই একটা আর এই একটা। এই যে সব চলে আসলো, সব চলে আসলো আল্লাহর রহমতে। ক্রিম কালার, এই যে এটা নর, ওই পাশে ওইটা মাদি। এটা হচ্ছে আমার সিঙ্গেল গররা নর। আজকে ওইরকম সময় নাই, যেহেতু জুম্মার দিন, তো বেশ কিছু কবুতরের ভিডিও করার কথা ছিল, দৌড়াদৌড়ির কারণে হয়নি। এই দেখেন আমার নটটা বের হয়েছে, প্রচুর বাজি আছে এটার, পাখা কেটে দিছি কারণ চলে গেলে আর সম্ভব না যে নিয়ে আসতে পারবো। পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ একদম টামলার, আর ওই সিঙ্গেল একটা টামলার ক্রিম কালার। এগুলো দিয়ে আজকে আর কি ভিডিও শেষ করব। কাঠ নিয়ে আসা হয়েছে গতকালকে, এগুলোরও কিছু জিনিস বানাবো। ও যেটা যা দেখানোর কথা সেটা হচ্ছে 18-24 খাঁচা আছে, কোনো ভাই যদি নিতে চান খাঁচা, ঠিক আছে, দুইটা খাঁচা সেল হবে, দুইটা খাঁচা সেল হবে 18-24-এর দুইটা খাঁচা। আপাতত একটা নিতে পারবেন, আর আরেকটাতে ডিম বসে আছে আমার টামলার, এই ডিমটা সপ্তাহ দশেক সময় লাগবে, এরপরে 15-20 দিন পরে আমি এটা সেল করব, এখন দিতে পারবো না। আর এটা যদি কেউ নিতে চান, এটা এক ভাই নেওয়ার জন্য বলছে, এটা হচ্ছে আপনার চার খোপের, এটা চারি সাইডে বাতা দেওয়া আছে, ঠিক আছে, চারি সাইডে বাতা দেওয়া আছে, অনায়াসে গিরিবাজ পালতে পারবেন, কোনো সমস্যা নাই, ডিম বাচ্চা ওকে। আর এখানে আমি রেসার পালতেছি, আমি এগুলো এক্সট্রা লাগাইছি, হ্যাঁ এগুলো আমি এক্সট্রা লাগাইছি যেহেতু আমার কবুতর সারাদিন ছাড়া থাকে। একদম ওকে খাঁচা, ট্রে মরে সবগুলা মাশাল্লাহ, কোনো ভাঙ্গা ফাটা ফুটা নাই, দেখে নেবেন, জিনিস খারাপ হইলে টাকা ফেরত। আর যদি সম্ভব হয় রাজশাহীর মধ্যে নিলে আমার জন্য ভালো হয়, রাজশাহীর বাইরে নিলে আপনার ডেলিভারি আসা যাওয়া যেটা আপনাকে দিতে হবে। এছাড়া আমার মানে ঢাকা মানে রাজশাহীর বাইরে ডেলিভারি দেওয়ার কোনো প্রসেসিং নাই, আমি দিতে পারবো না। যদি আপনি এসে নিয়ে যেতে চান সেটাও পারবেন, আর রাজশাহীর মধ্যে কেউ নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে। এই খাঁচা তো এই ভাই বলে রাখছেন এটা 1000 টাকা, আর এগুলো হচ্ছে 1800 টাকা করে। এগুলো হেভি খাঁচা মাশাল্লাহ, এই দেখেন অনেক মজবুত স্ট্রং খাঁচা, অর্ডার দিয়ে বানানো, ঠিক আছে, মজবুত। আমি এগুলো দিয়ে রাখছি যাতে কবুতর বের হতে না পারে, একদম মাশাল্লাহ স্ট্রং খুবই। তো যাদের পছন্দ হবে, দুইটা খাঁচা আছে, তিনটা আছে, মানে আমি এক পা ওইটা রেখে দিব, যেহেতু ওইটাতে আমার গররা বসে আছে, তারপরে আরেকটা ওই যে ক্রিম কালারের গররা, আর এটাতে টামলারের যেহেতু ডিম আছে, এটা ফুটলে আমি এটা চেঞ্জ করে নিব। তো আমার কাছে বর্তমান একটা আছে, আজকে কালকে পরশু তরশু নিতে পারবেন। আর বাকিগুলা আপনার বাকি যে খাঁচাটা এটা হচ্ছে আপনি সপ্তাহ দশের পরে নিতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর। এই হচ্ছে শেষ পর্যায়ে আমরা চলে আসছি। এখানে সেলের মতন ওই রকম বলতে খালি এই বাচ্চা পেয়ারটা আছে আমার কাছে সেলের জন্য। এই যে বাচ্চা, এটা হাই ফ্লাইং, আর এই যে বাচ্চা <clears throat> আরেকটা,
আর ওই যে একটা পটের সামনে পিছনে।
আর ওই যে একটা পটের ওখানে তিন পিস বাচ্চা আছে হাই ফ্লাইং, একটা, এই একটা দুইটা, এই একটা তিনটা, এই তিন পিস বাচ্চা আছে। যারা মানে হাই ফ্লাইং বাচ্চা নিতে যাচ্ছেন, 2 4 5 7 ঘন্টা উড়াইতে চান, যদি এখন উড়াইতে পারেন তাহলে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট হবে, ঠিক আছে। এদের বাবা হচ্ছে এই একটা, আর এই হচ্ছে এদের এখানে আরেকটা বাবা, দুইটা বাবা, ঠিক আছে। এই একটা এবং কি এটা, এটা হচ্ছে সবচেয়ে পুরনো, এটা রেজাল্ট করা ছিল টুর্নামেন্ট থেকে সাইড কেটে পড়ে গেছে। এদেরই বংশ বিস্তার করে এগুলো আসছে আমার। যাদের ভালো লাগে যোগাযোগ করে নিতে পারেন, খাঁচাও আছে ইনশাল্লাহ, খাঁচা ভালো লাগলে নেবেন।